এই যে আমার মাম্মা এখন লাগাবে কানের মধ্যে ফুল। এই আমি দিচ্ছি ছিঁড়ে, এই নাও নাও।
না বেশ, মঙ্গলবার হবে না, মঙ্গলবার নাই সম্ভব না।
এ মা ছিঁড়ে দিলা? থাক, ছিঁড়ে দিছে যখন, আমি তো ঠাকুর সাজছি, তাহলেই হবে। চলো। Hey hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা আমি স্নান টান করে সকাল সকাল ঠাকুর টুকুর দিয়ে টিয়ে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আমাকে এনে দিল, এই সস্তায় মানুষ বস্তা ভরে, আজকে বোধহয় কম দামে পেয়েছে, তাই দেখো না ওই যে পুঁই শাক আর এই যে ডাঁটা শাক দুটোই এনে দিয়েছে। তো আমি কিছু ডাঁটা শাক পরিষ্কারও করে রেখেছি, এই যে দেখো। তো হচ্ছে ওটাই। আর এখানে হচ্ছে ভাত হচ্ছে, এই যে ভাত হয়ে গেছে আর কি, এই যে ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি হবে। আর এই যে ডালটাকে আমি একটু পাতলা করবো, মানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, মুগ ডাল, আজ শনিবার তো, তো একটু পাতলা করবো, তার জন্য এখানে জল ফুটতে দিচ্ছি। তো এটাই করবো। আর এখানে আমার দুষ্টু পুকিটা, এই যে, এই না কেন হাতাচ্ছ বাবা। আর এই যে এখানে মশলা বেটে রেখেছি, এখানে লঙ্কা বাটবো, তাই এটাকে এখনও উঠাইনি, লঙ্কা বাটবো তারপর উঠাবো। আর এই যে এখানে আমার মাম, মাম হ্যাঁ তুমি কি পড়ছো, কি পড়ছো এখানে দেখাও, দেখাও গাইসকে দেখাও গাছ। তুমি কি পড়ছো দেখাও তো,
না না
দেখাও না। এই শয়তানি করতে চলে গেল। ওর খালি একটাই জ্বালা, চালের ড্রামটা। ওই যে আমি মশলা পাথরটা মশলা বাটা পাথরটা নামিয়েছি, ও এখন চালের ড্রামটা খুলতে পারছে, কি খুশি দেখতে পাচ্ছ মুখে আনন্দের হাসি। আয় মামাম, ওই মামাম, এই মামা, ই খাই নিল, খাই নিল। এ মা সুদা দেখি বের করো, বার করো, সুদা চাল খাই ও খালি সবসময়। না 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 না, চলো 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 চলো। খুব দুষ্টু, খুব দুষ্টু সবসময় খালি। কি হট্টা, সবসময় খালি এরকম সুদা চাল টাল খাইতে থাকে। এত জ্বালায় আমাকে, খুব জ্বালায়। উফ, আর রোদের পাওয়ার তো পুরা 45 ডিগ্রি রোদ। ও এই গরমে থাকা যাচ্ছে না। আর রান্নাঘরটা মানে রান্নাঘর আগুনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, ওই 50 হয়েই গেছে মনে হয়। তো যাই হোক, কি খাচ্ছ তুমি? চাল খাচ্ছ, চাল চাল, কাঁচা চাল খাচ্ছ, পচা মেয়ে তুমি। কত চাল খাচ্ছ, কত চাল। টিপ পড়ছে, টিপ, ওটা দেখাচ্ছে টিপ, তাই না? তুমি টিপ পড়ছো? আমাকে একটা আপি দাও তো ভালো করে।
ছি। তো বন্ধুরা একটু পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি বানিয়েছিলাম লেবুর শরবত, বেশি করে চিনি আর লবণ দিয়ে। তো যাই হোক, ভালোই হয়েছিল শরবতটা খেতে।
এমন কেন করতেছো ফোনটা টানাটানি?
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি একাই বানিয়েছি, একাই খেয়েছি, কেউ খায়নি।
কি দেখবা তুমি, কি দেখবা? কেন?
দাদা আম মাখা করেছিল, ওইদিকে আম মাখা খেয়েছে।
এই যে আমরা কি বানাচ্ছি এটা?
মেয়েকে বলছি খাও খাও, ও বলছে আমি খাবো না খাবো না।
কি বানাচ্ছি এটা?
তো আর কি আমি খেয়ে নিলাম ঢকঢক করে। আর পুরো ফ্রিজের ঠান্ডা জল দিয়ে বানিয়েছিলাম, তো পুরো মনে হচ্ছে স্বর্গ যেন, মানে অমৃত টাইপের একটা ব্যাপার।
হ্যাঁ ঘেমে যাচ্ছে রে।
মানে এই গরমে ঠান্ডা জলে লেবুর শরবত বলো তো কী অসামটাই না লাগে।
তোমার গিলাসটা নিয়ে আসো, যাও, তোমাকেও দিচ্ছি।
তো আমি তো ভাই পুরো মন ভরে খেয়ে নিলাম ঢক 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 করে।
খাবা এটা? তুমি খাবা?
কিন্তু মেয়েকে বলতে ভাই মেয়ে বলছে না খাবো না, মানে যত সব নাটক।
তুমি খাবা কি? অল্প একটু খাই দেখো। জম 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 খাবা না?
খালি বড় হ তখন বারবার করে বলবে মা লেবুর শরবত করে দেবে, লেবুর শরবত করে দেবে।
অল্প খাও।
আর এখন ছোটো তো তেল মারছি, খাচ্ছে না, এটাই হয়। তো আমি ভাই কারো কথা না শুনে ঢক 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 করে ভদ্রমেয়ের মতো এক গ্লাস শরবত খেয়ে নিলাম। তারপর বাকিটাও খেয়েছিলাম। আমি বানিয়েছি, আমাকে তো খেতেই হবে না। তারপর লেবু শরবত টরবত খেয়ে বাকি কাজটা ছেড়ে মেয়েকে ঘুম টুম পাড়িয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে এই যে দুপুরের খাওয়ার মেনুতে চলে আসছিলাম, ডাল, বেগুন আলুর ডাঁটা দিয়ে একটা তরকারি আর গরম গরম ভাত। আর
কি হইলো? না না, হ্যাঁ উঠাও উঠাও, পয়সাটা উঠাও, তাড়াতাড়ি উঠাও, নাহলে ভাই এসে নিয়ে নেবে। তাড়াতাড়ি উঠাও। খুব নাটক শিখে গেছে কিন্তু, ভালো লাগে না।
তো বন্ধুরা আমি খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, দেখতেই পাচ্ছ চোখ মুখগুলো একটু ফুলে গেছে। ঘুম থেকে উঠলাম এখনই, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এই তো যাচ্ছি।
কি রে, তুই যাবি না দোকান? যাবি না দোকান? যাবি কি না? গেলে চল আয়। হ্যাঁ আমি চলে যাচ্ছি, টাটা।
তো মেয়ে এখন বায়না করছে চকো খাবে, চকো খাবে, চকো খাবে। যদিও দিই না ওকে প্রতিদিন, তবুও তো 10 টাকা নিলাম, এখন যাবো চকলেট কিনতে। তো চলো। দেখো বন্ধুরা আমার মেয়ে এখানে, আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, ও মনে হয় ফোনটা দেখতে পাইছে যদিও, তবুও লুকায় লুকায় ভিডিও করছি। দোকান যাইতে বলছি, ও আসতেছেই না। এই যে এখন আসতেছে, এই যে আমার উঠাচ্ছে যে দাঁড়ায় আছে, ও এখানে দাঁড়ায় আছে, দেখতেছে আমাকে, মানে আমাকে তো না, আমার ফোনটাকে, ফোনটা একটু হলেও তো বাড়াইতে হবে না, নাহলে তো রেকর্ডই হবে না ভিডিও। চুপ করে দাঁড়ায় আছে, হাসতেছে, হাসতেছে আবার, মানে বুঝতে পারছে।
কি করতেছে? চলো দোকান যাবো না, চলো। ছি, ডাকো। ও ঠাম হচ্ছে ওখানে যায় বসছে, তো ও ঠাম ঠাম করে ডাকতে ডাকতে যায় ওখানে যাচ্ছে। আম ডাক ডাক। এই যেটা বাইরে হয়েছে এতক্ষণে। চলো আসো আসো, চলো বেশি বেরিয়ে যাবো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে মিষ্টি নাচ করছে। আর হচ্ছে মিষ্টি নাচ করার কারণ হচ্ছে মৌয়ের ফোনে গান হচ্ছিল, আগিলা ওই পাছিলা ওই গানটা হচ্ছিল, যাই হোক। তো সেটাতেই নাচ করতে করতে আমার মেয়ে এতটাই নাচে ব্যস্ত, দেখো বারবার করে পড়ে যাচ্ছে, উঠছে, নাচছে, তবু মানে ওর মানে মানুষ বলে না ভাঙবে তবু মচকাবে না, এই হচ্ছে মিষ্টির ঘটনা। মানে নাচবে পড়বে বাট নাচ বন্ধ হবে না, যেটাই হয়ে যাক না কেন। তো আর যে পাশে আমি এরকম করে দিয়েছি কারণ ওই যে পুচকুটা ওর উপরে পুরো গরম লাগছিলো, তাই আর কি ও জামা কাপড় না পরেই বাইরে চলে আসছিলো তার কারণে। তো মেয়ে এখানে নাচানাচি করছে দেখতেই পাচ্ছ। আর আমার মেয়ে কিন্তু প্রতিটা নাচের স্টেপ খুব সুন্দর, ও বাপরে পাগুলো মানে বড়দের মতো করার চেষ্টা করে। ওর মধ্যে যেই চেষ্টাটা, এটা দেখেও একটা শান্তি যে না মা পারে না তো কী হয়েছে, মেয়ে তো পারে। তো আমার ভবিষ্যতে ইচ্ছা আছে মিষ্টিকে এই নাচ নিয়েই আগানোর, তো দেখতে থাকো আর কি।
না হবে না, বৃষ্টি শুরু হবে না,
হবে তুই দেখিস মঙ্গলবারে বৃষ্টি হওয়ার কথা আছে।
হলে হবে, আমরা নেক্সট উইকে যাব।
খুব খুশি হবো।
তুই তো খুশি হবি হিংসুটি যে। এই যে আমার মাম্মা এখন লাগাবে কানের মধ্যে ফুল, এই আমি দিচ্ছি ছিঁড়ে, এই নাও নাও।
না বেশ, মঙ্গলবার হবে না, মঙ্গলবার নাই সম্ভব না।
এ মা ছিঁড়ে দিলা? থাক ছিঁড়ে দিছে যখন, আমি তো ঠকর সাজছি তাহলেই হবে। চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওকে একটু আগে আমি পরিষ্কার করে ঘুরতে নিয়ে গেলাম, মানে ভালো জামা টামা পরিয়ে, ধোয়া কাপড় টাপড় পরিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে গেলাম। এখন এসে ও এরকম করছে, তারপরও কি ইচ্ছা করে, মানে ওকে যে সারাদিনে ও কয়বার স্নান করে এটা একমাত্র ওই জানে। বাপ রে বাপ, কি কি করতে থাকে। আর বাধা দিলে কান্না করছে, মানে ওরটাই খাটবে, ওর জেদটাই এনি টাইম খাটে, আমার মানে কোনো জেদই খাটে না, মানে সবসময় ও যেটা বলবে সেটাই। উফ, মশাও কামড়াচ্ছে এখানে আমাকে।
আর এই যে এখন এখানে বসে আছি, কি আর করব, দোকানটাও খোলে না। আর এই যে এখানে আমার মেয়ে আবার বসে পড়েছে বালুতে, দেখতেই পাচ্ছ তোমরা। মানে সারাদিন কি কি করতে থাকে, কি কি করতে থাকে। তো বন্ধুরা দেখো, আজ শনিবার, সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট, ঘুরে টুরে এসে সন্ধ্যাবাতি দিলাম। আর এই যে কি ভালো লাগছে না দেখতে। তো যাই হোক, সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। আর এই যে ঘরে গরু ঘরে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। এই যে এটা আমাদের গরু, মুখটা দেখাবে সুন্দরী আমাদের, এই যে সুন্দরী মনা। আর সন্ধ্যাবাতি দেওয়ার সময় ঠাকুরকে বললাম, ঠাকুর সবার যাতে সব ইচ্ছা তুমি পূরণ করো, বাট ভালোটা খারাপটা নয়। সন্ধ্যাবাতি দেওয়া মাত্রই আমি সন্ধ্যাবাতি দেওয়ার পরেই আর কি চলে আসছি রান্নাঘরে। এই যে দুধ জাল দিচ্ছি মেয়ের, তো এই এখান থেকে দুধটা ঢেলে দুধটা এখন জাল দিচ্ছি, আর হালকা আছে জাল দিচ্ছি, নাহলে উতলে পড়বে। আর এখানে বসে দিয়েছি চা, আজকে হবে দুধ চা, তো একটু বেশি করে চা পাতা দিয়েছি, কালারটা সুন্দর আসবে। তো ফুটবে, তারপরে দুধ দিয়ে দিব। তো চাটা বানিয়ে ওই ঘরে যাই, দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা মঙ্গলবার ঘুরতে যাবো, তোমরা সবাই জানো। তো সেটা নিয়ে একটু ঝামেলা হয়ে গেছিলো, তো এটা নিয়ে পায়েলের সাথে একটু ডিসকাস করে নিলাম ব্যাপারটা, মানে কে যাবে কে না, গাড়িতে জায়গা হবে কি না, মানে অনেক ব্যাপার। আমরা মধ্যবিত্ত, তাই আমরা সব কিছু করার আগে 100 বার তো ভাবতেই হয়, তাই না? যাতে মানে সেই যেই টাকাটা ইনভেস্ট করবো তার যাতে মানে চুটিয়ে মজা করতে পারি, সেই টাকাটা যাতে উসুলের ডবল হয়ে যায়, সেরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি আজকের ব্লগটা এখানে শেষ করবো। রান্নাঘর থেকে আসলাম, ভাত টাত খেয়েছি না খেয়ে, মানে ভাত টাত খেয়েছি দুপুরেই যা রান্না করেছিলাম সেগুলোই, এখন খালি ভাত করেছিলাম। তো যাই হোক, যদি আমার ব্লগ ভিডিওটা ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে আর ভালো থাকবে। Bye bye.